নমস্কার বন্ধুরা, Priyar Rannaghor-এ আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে ঠাকুরবাড়ির একটা সাবেকি রান্না নিয়ে হাজির হয়েছি, যে রেসিপিটার নাম হলো পাঁচফোড়ন রুই। সামনেই তো আসছে পয়লা বৈশাখ। এই পয়লা বৈশাখে একঘেয়েমি rui macher jhol না খেয়ে একটু অন্যরকম সাবেকি রান্না করলে তো মন্দ হয় না। তাই ঠাকুরবাড়ির একটা বিখ্যাত রান্না পাঁচফোড়ন রুই, যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের খুবই প্রিয় ছিল, সেই রেসিপিটাই আজকে শেয়ার করছি। প্লিজ পুরো ভিডিওটা তোমরা কিন্তু দেখতে থেকো। পাঁচফোড়ন রুই বানানোর জন্য প্রথম যে উপকরণ আমাদের রুই মাছ, সেটা তো লাগছেই। নুন হলুদ মাখিয়ে মাছটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এই পাঁচফোড়ন রুইয়ের রুই মাছটা একটু লাল লাল কড়া কড়া করে ভাজলে বেশ ভালো লাগে। একঘেয়েমি macher jhol তো খাওয়াই হয়, একটু পুরোনো দিনের সাবেকি ছোঁয়া পেলে তো মন্দ হয় না। আর পয়লা বৈশাখ মানেই তো সাবেকিয়ানা। এই পয়লা বৈশাখে একটু অন্যরকমভাবে কিছু বানাতে পাঁচফোড়ন রুইটা অবশ্যই ট্রাই করতে পারো। মাছটা কিন্তু ভেজে তোলা হয়ে গেছে, তারপর এবার দিয়ে দিয়েছি পটল। হ্যাঁ, এই রুই পাঁচফোড়নে কিন্তু আলু পটল দিয়েই মাছটা করা হয়। আলু পটল দিয়ে macher jhol যেমন রান্না হয়, প্রসেসটা ঠিক সেরকমই, কিন্তু যেহেতু ঠাকুরবাড়ির রান্না একটা সাবেকিয়ানা তো থাকবেই। তাই কী সেই সাবেকিয়ানা, কী সেই স্পেশাল জিনিসটা এই ঝোলটার মধ্যে দেওয়া হয়, তার জন্য এত ফ্লেভারফুল হয়, পুরো রেসিপিটা না দেখলে কিন্তু মিস করবে। চলো এবার একটা বোলের মধ্যে একটা মশলা বানিয়ে নিই। প্রথমেই বেটে নিয়েছি আদা কাঁচা লঙ্কার পেস্ট। তারপরে আদা কাঁচা লঙ্কার মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম নুন। তারপর জল দিয়ে সব কটা মশলাকে একসাথে মিশিয়ে কিন্তু রেখে দিতে হবে। এইভাবে মশলাটা আগে থেকে ভিজিয়ে রাখলে কিন্তু স্বাদটা কিন্তু পুরো অন্যরকম আসবে। এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো। ব্যাস, শুকনো মশলাগুলো আদা বাটার সঙ্গে ভালো করে ভিজিয়ে রেখে দিলাম জল দিয়ে। এদিকে পটলটাও কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, পটলটা এবার তুলে নিলাম। এই তেলের মধ্যেই লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলোকে এবার ভেজে তুলে নেব। পটল তো ভাজা হয়ে গেল, এবার ওই তেলের মধ্যেই লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি পটলগুলো একটু ছোট দিয়েছি, আলু যেমন লম্বা দিয়েছি পটলগুলো কিন্তু সেম প্রসেসে লম্বাভাবেও কাটা যাবে। তারপর অল্প একটু নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো অল্প একটু হলুদ। আলুটাকেও লাল লাল করে ভেজে আমরা তুলে নিচ্ছি। আলুটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু মিনিট পাঁচেক মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, এতে কিন্তু আলুটা প্রায় অনেকটা সেদ্ধ মতো হয়ে গেছে আর ভালোভাবে আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। আলু ভাজা হয়ে গেলে এবার এই তেলের মধ্যেই আরেকটু তেল অ্যাড করে দেব, তারপর আমরা মেন রান্নাতে চলে যাব। এই তেলের মধ্যেই আরও এক চামচ মতো তেল এখানে অ্যাড করে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম 3-4টে মতো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো একটু হালকা ভাজা ভাজা করে নিতে হবে যাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা পুরোটা তেলের মধ্যে চলে আসে। তারপর দুটো মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম। টমেটো আর কাঁচা লঙ্কাটা ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। ওদিকে মশলা তো বানিয়ে রেখেছিলাম, আদা বাটার সঙ্গে সব কিছু গুঁড়ো মশলা মিশিয়ে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলাটা যেহেতু অতক্ষণ ভেজানো ছিল তাই মশলা কিন্তু কষানোর সময় কোনো অসুবিধা হবে না।
টমেটো কাঁচা লঙ্কার সঙ্গে মশলাটাকে ভালো করে কষিয়ে একদম লাল লাল করে নিতে হবে, যাতে মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে দেয়। তারপর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে মশলার সাথে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। আলু দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার আমরা যে ঝোলটা বানাবো তার জন্য দিয়ে দেবো গরম জল। এই রান্নাতে কিন্তু অবশ্যই গরম জলটা তোমরা ব্যবহার করো, কারণ রান্নার মাঝখানে ঠান্ডা জলটা যদি ঢেলে দেওয়া হয় কুকিং প্রসেসটা পুরোটাই কিন্তু বন্ধ হয়ে যায়। দিয়ে দিলাম গরম জল। এই পাঁচফোড়ন রুইটা একটু হালকা পাতলাই হয়, খুব বেশি কিন্তু মোটা বা গ্রেভিওয়ালা হয় না। দেখো এখানে জল দিয়ে দিয়েছি, তারপর আলুটাকে সুন্দর করে সেদ্ধ করতে দিয়ে দেবো ঢাকা দিয়ে। খুব ভালো করে সব কিছু একবার মিশিয়ে দিলাম। এবার আলু যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ অপেক্ষা করব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা অবশ্যই তোমরা চেক করে নিও, কারণ আলু ভাজার সময় পটল ভাজার সময় একবার করে নুন ব্যবহার করা হয়েছে। এদিকে দেখো আলুটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, মিনিট পাঁচেক মতো আলু সেদ্ধ হয়ে গেছে। তারপর ভেজে রাখা পটল আর মাছ দিয়ে দিলাম। না না, এখনও কিন্তু শেষ হয়ে যায়নি, এটা তো বানালাম নর্মাল ঝোল, যেমন আমরা সচরাচর বাড়িতে বানিয়ে থাকি আলু পটল মাছের ঝোল, সেইভাবে হলো। এখন তোমরা বলবে বলেছিলাম তো পাঁচফোড়ন রুই, কিন্তু পাঁচফোড়ন কোথায় গেল? এবারই তো সেই আসল ম্যাজিক। ঠাকুরবাড়ির পাঁচফোড়ন রুইয়ে বা ঠাকুরবাড়ির ঝোলে এইভাবেই কিন্তু পাঁচফোড়নটা ব্যবহার করা হতো। ব্যাস, ঝোল কিন্তু ওইদিকের কড়াই ফুটতে থাকছে। পাশের একটা গ্যাসের মধ্যে আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। হ্যাঁ, ঠাকুরবাড়ির ঝোলে, মাছের ঝোলে এইভাবেই কিন্তু পাঁচ ফোড়নটা শেষে ফোড়ন দেওয়া হতো। আমরা যেমন ডালকে সাঁতলে নিই, ডালটা সেদ্ধ করার পর, ঠিক ঝোলটা রেডি করার পর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতাকে ভেজে ঝোলের উপর দিয়ে দেওয়া হতো। এতে যে পাঁচ ফোড়নের একটা দুর্দান্ত ফ্লেভার আসে। তোমরা অবশ্যই পাঁচ ফোড়ন রুইটা বাড়িতে একবার বানিয়ে দেখো, আশা করছি তোমরা ঠকবে না। সামনের পয়লা বৈশাখে একটা সাবেকিয়ানা যদি রান্না বাড়ির সবাইকে বানিয়ে খাওয়াতে চাও, এই পাঁচ ফোড়ন রুইটা কিন্তু একদম পারফেক্ট হবে। খেতেও বেশ হালকা পাতলা, খুব বেশি তেল মশলা ব্যবহার হয় না, শুধুমাত্র পাঁচ ফোড়নটা ভেজে শেষে দেওয়া হয়, তাতেই কিন্তু দুর্দান্ত একটা ফ্লেভার আসে। ব্যাস, ঠাকুরবাড়ির সাবেকি রান্না পাঁচ ফোড়ন রুই কিন্তু একদম রেডি হয়ে গেছে। তোমরা অবশ্যই বাড়িতে বানাও, আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না কিন্তু তোমাদের এই পাঁচ ফোড়ন রুইটা কেমন লাগলো। তাহলে সামনের পয়লা বৈশাখে তোমাদের লাঞ্চের মেনুতে এই পাঁচ ফোড়ন রুই থাকছে তো? কারা কারা পাঁচ ফোড়ন রুই বানাচ্ছ আমাকে কিন্তু অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করো, সবার সঙ্গে শেয়ার করো।